আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসে পড়ছি ফুটপাতে। এখানে দেখেন ওনারা বসে বসে কি খাচ্ছে। আসলে এখানে বসেও ওনারা নাস্তা করতেছে এবং এই বৃদ্ধ বয়স্ক চাচা চাচি ওনারা প্রতিদিন এখানে রুটি বানায়। সেই রুটিগুলি বিভিন্ন স্তরের মানুষ, রিস্কালা থেকে শুরু করে বিভিন্ন মানুষ ওনাদের এখানে এসে রুটি এবং নাস্তা করে, দুপুরে লাঞ্চও করে। আর এখানে বৃদ্ধ বয়স্ক চাচি আগুন লার্কি চুলার আগুন দিয়ে ওনারা রুটি তৈরি করতেছে। আর ওই যে ওইখানে বৃদ্ধ চাচা রুটি বানাইতেছে। তারা দুজনই মূলত এই ব্যবসার সাথে জড়িত। একজন রুটি বানায়, আরেকজন রুটি আগুনে ছেঁকা দেয়। অবশেষ তাদের এখানে দুই ধরনের খাবার, তিন ধরনের খাবার পাওয়া যায়। এক রুটির সাথে ভাজি ভাজি, আবার রুটির সাথে মিঠাই আছে। তো তাদের এখানে আমিও মাঝে মাঝে নাস্তা করি, আসলে ভালোই লাগে তাদের খাবারগুলা। তো আমাদের ইউটিউব চ্যানেলে the foodie Bangladesh ভিডিওতে তা তাদেরকে নিয়ে নিছি। এটা হচ্ছে দয়াগঞ্জের এখানে রাস্তার পাশে তাদের ছোট্ট একটা কুড়ের দোকানের মতো, তাদের একটা ছোট্ট রেস্টুরেন্ট বলতে গেলে, ছোট্ট একটা নাস্তার ঘর। এবং এখানে সবসময় রুটি পাওয়া যায় এবং তারা সবসময় প্রতিদিন এখানে রুটি বানাইতে থাকে। এবং এই যে বয়স্ক চাচি আগুনে কিভাবে ছেঁকা দিয়ে রুটি বানাচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা বাসায় যেভাবে রুটি বানাই মা বোনেরা, ঠিক সেভাবেই চাচিরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রুটি বানাচ্ছে। আর এখানে ওই যে বসে বসে বিভিন্ন স্তরের লোকেরা খাচ্ছে। দেখুন, বা রুটির সাথে ভাজিও আছে, কিভাবে খাবে, খুব আনন্দ সহকারে তারা খাচ্ছে। প্রতিদিন এখানে অনেক মানুষ এসে নাস্তা করে। আসলে আমার কাছেও ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনারাও এখানে চলে যেয়ে নাস্তা করবেন, ভালো লাগবে। ওনাদের এই বৃদ্ধ বয়সে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ওনারা ইনকাম করে এই রুটি বিক্রি করে। সবাই ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।